খুব খেয়াল করে যত সমস্যা আছে হাসিনা সমস্যা খালেদা সমস্যা তারপরে আওয়ামী লীগ সমস্যা এবং এই যে ইস্কন সমস্যা ইন্ডিয়ার সমস্যা মুদির সমস্যা এই ফিলিস্তিনের সমস্যা সমস্ত সমস্যার সমাধান হল আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব ঠিক হওয়া পিছনে শোনা যাচ্ছে না হ্যাঁ কম শোনা যায় কানের মধ্যে খুঁচা দাও আমি এটা এই যে ঠাট্টাটা করলাম এটার সনদ বয়ন করবো আমি এই যে একাবারি মজলিস তো একাবারি মজলিস হজরত মাওলানা দিন মোহাম্মদ খান সাহেব হজুর রহমতুল্লাহ ঢাকার একজন বড় আলেম ছিলেন ঢাকাতে একজনই আলেম আগে পরে আমার অরিজিনাল ঢাকার এত বড় আলেম আমি আর দেখি নাই আর মারটালা বাড়ি আমার আপন খালার বাড়ির সামনের বাড়িতে একেবারে সামনে সামনে বাড়িতে তো উনি অস্বাভাবিক প্রভাব ছেলে আলেম ছিলেন এমন ঢাকার মানে কৃতি সন্তান ছিলেন লালবাগ মাদ্রাসায় কিছু মস্তান ছেলে ফেলে আসছে উনি শুধু রিক্সা নামছেন হাতে লাঠি বুড়ো মানুষ কালে তাদের কনাবে সব দৌড় দিছে ঢাকাতে একবার খুব বেদাত শুরু হয়েছিল উনি একটা মাহফিল ডাক দিয়েছেন एक डाके एक धमक दे से ढाके वाले होशियार हो जाओ ये ढाके वाले कुरान नहीं जानता था मैंने उनको कुरान सिखाया ये हदीस नहीं जानते थे मैंने उनको हदीस सिखाई है मेरा हक है खबरदार पूरा ढाका ठंड है सर इगलिर को आका बेर और अमर सब आका बेर से जे पोशाक हमारा पढ़ी और जे जे बेदाती टूपी पढ़ी हमारा हमारा आका तो আমার এক ছাত্র ওর স্বজন সব ওর জোর করে অনেকে বেদায়াতি মজলিসে নিয়ে গেছে আইসা আমাকে বলতে টুপিটা দেখে আমার মেজ খারাপ হয়ে গেছে তার আত্মীয় স্বজন সবাই বেদায়াতি এই ছোট্ট মানুষ তারও মাথায় তারও ব্রেনে আঘাত লাগছে যে একটা আলেম একটা বুজুর্গ যার যে পুরা মজলিসের সবচেয়ে বড় বুজুর্গ সে আশেফা রাসুল তার টুপির মধ্যে এরকম এই যে মেয়ে লোকের পুঁথি যে ছোটো ছোটো লাগান দেখান নেই আপনারা কিছু টুপি থাকে না এটা পুঁথি লাগানো তো এই পুঁথি লাগানো টুপি সে মানে বুজুর্গ হয় কি করে সেটা লেডিস টুপি পড়ছে সে মাথায় তারও তারও চোখে বাড়ি অথচ বয়সে ছোট্ট তারও চোখে বাড়ি গেছে তো জন্য পোশাক কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস যা তো হজরত দিন মোহাম্মদ খান সাহুজুর রহমতুল্লাহ আলাই উনি বয়ান করতেছেন চকে মসজিদের সামনে তো মসজিদের দোতলা থেকে হুজুর কি হুনি না কানে খোঁচা দেন শুনবেন ঢাকায়াত কানের মাঝে খোঁচা দেন শুনবেন আপনারা কানের মাঝে খোঁচা দেন শুনবেন ঢাকায়াতের গল্প শোনার মধ্যে একটা

কত পঞ্চাশ টাকা হেন দেখা যায় পঞ্চাশ টাকা হুজুর চানবি দেখা যায় জানগানা পঞ্চাশ টাকায় তো দেখা যায় জানগানা পঞ্চাশ টাকা আর এই ঢাকাইয়া বাসা ভাড়া নিয়েছি বাসা উপরে টিনের চালে পানি পরে তো বালিগোলা যাই তোমার তোমার টিনে চালে তো পানি পরে মিয়া দুইশো টাকার ভাড়া পানি পরব না শরবত পড়বো

তো আমাদের একবার এদিন ওনাদের যে পোশাক এই পোশাকটাকে আমরা ধরার চেষ্টা করি বুঝেছি এই যে অনেকের পোশাক এই পোশাক কিন্তু মুরুব্বিদের পোশাক কম বাকি আছে অনেকের দু একজনের পোশাক এই পোশাকটা মুরুব্বিদের পোশাক আরেকটা হলো আমি বর্তমানে কয়েকটা জিনিস খুব বেশি আলোচনা করি দার্সে বয়ানে বিভিন্ন মাদ্রাসায় খুব বেশি আলোচনা করি কয়েকটা জিনিস এখানেও মনে হয় কয়েকবার আলোচনা করেছি এই মজলিসে আমি খাওয়া দাওয়ার আলোচনা করেছিলাম অখাদ্য কুখাদ্য খাবেন না আচ্ছা একজন কেউ কেউ দাঁড়াতে পারবেন ওই দিনের পরের থেকে আমি চানাচুর খাই নাই সিঙ্গারা খাই নাই তারপরে প্যাকেটজার বিস্কিট খাই নাই বা তো তাও কিছুটা সিঙ্গারা চানাচুর এই সমস্ত অখাদ্য খাইনি এমন করে দাঁড়াতে পারবেন ওই বয়ানের পরে যাক আলহামদুলিল্লাহ ওই বয়ানের উসিলায় না এমনি এমনি খান না

দুইটা ছেলে কয়েকদিন আগে আমার কাছে আসছে পানি পরা নেওয়ার জন্য দুইটা ছেলে দুই ভাই দুই ভাই এক সাইড অবস মানে এক পা ছোট খুব মনোযোগ দিয়ে শুনেন হুজুর শুনেন মেহরবানি করে দুইটা ছেলে এক পা অবশ এবং পা ছোট কারণ কি মার ভিটামিন ডির অভাব মার ভিটামিন ডির অভাব এই জন্য রাস্তায় বেরোইলে যদি মানে রিক্সার অপেক্ষা করতেছি রাস্তার এই পাশে রৌদ্দ্র এই পাশে ছায়া আমি কোন পাশে দাঁড়াব ছায়ার দিকে দাঁড়াব যে পাশে রৌদ্র ওই পাশে দাঁড়াব এবং রাস্তায় হাঁটবো যখন রোদ্দ্রের পাশে দিয়ে হাঁটবো কারণ রোদ্দ্রের মধ্যে ভিটামিন ডি বুঝে আর রিক্সায় রিক্সায় কম চড়বো রিক্সার পয়সাটা বাঁচায় একটা ডাব খেয়ে চলে দেব পাশে হাঁটব কায়িক শ্রম শারীরিক শ্রম করব বুঝে আসছে তো আরেকটা ছেলে এটা এই যে এখানে পাশে একমাত্রা না ওখানে এক অভিভাবক আসছিল এসে বলতেছে ছেলের বয়স বারো বছর ছেলের বয়স বারো বছর দুই ছেলে এখনো হাফ পেন পরা শিখে নাই পেন পরেই না সে বাথরুমকে সরাসরি বাইরে যায় মানে কাপড় যে পরতে হয় এটা সে জানে না মানে ছোটো বাচ্চা যে তিন বছরের বাচ্চা যেমন কাপড় কাপড় পরার প্রয়োজন মনে করে না ও বারো বছরও পর্যন্ত কাপড় পরার প্রয়োজন মনে করে না মানে বুঝেই না যে কাপড় পরতে হয় আমার কাছে আসার পর এখন ডাক্তাররা বলছে কোনো প্রতিবন্ধী না আস্তে আস্তে জায়গা আমি খুব মনোযোগ শোনের তো প্রতিবন্ধী না কারণ কি আমার কাছে আসার সাথে সাথে আমি বলছি ওর মা মোবাইলে অশ্লীল ছবি দেখত মোবাইলে অশ্লীল ছবি দেখত পরে স্বীকার করছে এই জন্যই ওর মার সাথে আমার ছাড়া ছেড়ে হয়ে গেছে যে অশ্লীল ছবির কারণে এই যে পেটের যে বাচ্চা বাচ্চার মধ্যে অশ্লীলতা ঢুকে গেছে সে মানে কারণ ছবি দেখে কাপড় ছাড়া ছবি দেখে কাজে সে তার কাপড় পরা তার মাথায় ঢুকে নেই তার কাপড় পরা তার মাথায় ঢুকে নেয় যাই এই যে অখাদ্য গত কয়েকদিন আগে আমি নামাজ পড়তে গেছি সাথে চেয়ার নিয়ে তো নামাজ মতে চেয়ারে এখনো পড়ি না মাঝে কয়েকদিন পড়ছিলাম বেশি অসুস্থ হওয়ার সময় আল্লাহ হেফাজ করছেন আল্লাহ আগের চেয়ে ভালো লাগছেন নামাজ চেয়ারে পড়ি না মাঝে অল্প কয়েকদিন পড়ছিলাম চেয়ারে নামাজ একটু জুমার খুঁতবার লম্বা হয় চেয়ারে মাঝে মধ্যে বসি কিন্তু একটা ছেলে প্রথম বর্ষের ছেলে প্রথম বর্ষের ছেলে ও যেভাবে হাইটে আসছে ওরে দেখে মায়া লেগে গেছে এমনি দর্শে বসে চেয়ারে তো আমার চেয়ারটা ওরা দিয়ে দিয়েছে আমি ওর পাশে বসে নামাজ পড়ছি এই হলো এখনকার প্রজন্মের ছাত্রদের মানে স্বাস্থ্যের অবস্থা আমি কয়েকটা ক্লাস করি আমার সাথে সহযোগী শিক্ষক থাকে ওই সহযোগী শিক্ষকের চেয়ার লাগে আমার চেয়ার লাগে না সহযোগী শিক্ষক নতুন শিক্ষক হয়েছে চেয়ার বলেন সামনের জমানা কি আসবে শুয়ে শুয়ে সব পড়বে শুয়ে শুয়ে লাঠি দিয়ে এক বোর্ড দেখাবে এই যদি দিকে হাইসেন না বাস্তব কাজে আমাদের সতর্ক হওয়া দরকার কিনা বলেন সতর্ক হওয়া দরকার কিনা সতর্কতার এক নম্বর হলো আমাকে আমার শরীরের মধ্যে প্রোটিন হবে আমি বলছিলাম বলছিলাম অনেকবার অনেকবার এখানেও বলছি কিন্তু মাত্র দুইজনের কানে ঢুকছে কাজে আমাকে বলতে থাকতে হবে একটা ড্রেনে যদি বাথরুমে টিস্যু পেপার আটকায় যায় পানি না যায় ময়লা না যায় তখন কি করবেন শুধু পানি ঢালতে থাকবেন একসময় ক্লিয়ার হয়ে যাবে তো এই কানের মধ্যে মানে খোঁচাইতে হবে কাজে তো এই বলতে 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 ভিতরে ঢুকবে বুঝ তো আবারো আজকে বলতেছি পয় কথা বলবো আজকে অখাদ্য খাব না বলেন অখাদ্য খাব না কুখাদ্য খাব না অখাদ্য কুখাদ্য কি বলেন এ রাস্তার পাশে বসে যা আপনারা খান আল্লাহ লা ইলাহা লা মানুষ খেয়ে গেলি। ওই যে রাস্তার ধ্যানের মধ্যে এসে যায় যে টিক্কা মানে এই ডিস টিক্কা তারপরে যে মাটন টিক্কা তারপরে চিকেন টিক্কা এই গরুর যে ইয়া হলো কি গরুর মানে কষায়ের দোকানে দেখবেন যে পর্দা টর্দা ইয়া টিগুলো দেয় না ওগুলো দশ টাকা করে কেজি কিনে নিয়ে আসে এখন আর দশ টাকা বেশি হবে ওগুলি দিয়ে একটু বাইটে তারপরে একটু মশলা দিয়ে একটু গ্রান হয় ওইটাই আপনি ইয়ার ভেতরে ঢুকে দেয় পচা ডাইল দিয়ে তারপরে এই এরপরে যে এই যে সামুচা খান আপনারা এটা তো দুনিয়ার অখাদ্যর অখাদ্যর অখাদ্য কারণ এটারে প্রথমে একটা পরোটার মতো একটা মানে ওটারে তেলে ভাজে ভাইজে ওটার গুঁড়া করে যে কোনো খাবার খুব ভালো করে শোন ঠাট্টা করে নাকি খুব ভালো করে শোনেন শিখতে হবে স্বাস্থ্য ঠিক রাখা বলেন হুজুরা মুফতি স্বারা ফতো দেন স্বাস্থ্য নিজের স্বাস্থ্যের হেফাজ করা কি বলেন মুফতি বলেন হুজুরা জরুরি কেনার ফরজ ওয়াজির যে জরুরি কেনার এবং ফরজের পর্যায়ে বা ফরজ তাহলে স্বাস্থ্য সম্পর্কে জানা কি জরুরি কিনা বলেন তো যে কোনো কিছু যে কোনো খাবার চুলাতে গেলে ওই খাবারের প্রোটিন কমে যায় যে কোনো খাবার আপনি পেঁপে কাইটে সরাসরি খান এটা হলো সরাসরি প্রোটিন যদি ফরমালিন না থাকে শাক সবজি সরাসরি সরাসরি খান কিংবা ব্লাইন্ড করে ওটা সরাসরি চলে যাবে এটা একদম প্রোটিন এর মধ্যে কোনো রকম ইয়ে নাই যদি ফরমালিন না থাকে জন্য ডাক্তাররা বলে শাক সবজি সবজি পঁচাত্তর পার্সেন্ট মানে পঁচাত্তর ভাগ আর না শাক আর সবজি হলো বাকি পঁচিশ ভাগ ব্লাইন্ড করে সর্বতমতো খেয়ে ফেলবেন এটা একদম সরাসরি চলে যাবে এটা আপনার মানে ফ্রেশ খাবার খাইতে ভালো লাগবে না শশা সবজি তারপরে করে খাবেন এরপরে যদি সিদ্ধ করেন তাহলে অর্ধেক সিদ্ধ পুরা সিদ্ধ না করে এরপরে তেল ঢাকবে তেল দিয়ে সিদ্ধ করলে ওইটা তেলের একটা গরম আছে বেশি সবজির ইয়া কমে যায় প্রোটিন কমে যায় কাজে তেল ছাড়া সিদ্ধ করে লাস্টে নামানোর সময় তেল ডেলে খাবেন আর নাইলে সরষা তেল আলাদা শুধু কাঁচা মাখা খাবেন সরিষা তেল সোয়াবিন তেল আচ্ছা এরপরে সিদ্ধর মধ্যে যদি তেলে ভাজা সিদ্ধ হয় যে যেকোনো কিছু দামি থেকে দামি খাবার যদি তেলে ডুবা তেলে ভাজেন ওটার কিচ্ছু থাকবে না আপনি এক কেজি জায়তুনের তেল চার হাজার টাকা কেজি মানে ভালো এক নম্বর জায়তুনের তেল চার হাজার টাকা কেজি চার হাজার টাকা দিয়ে এক কেজি জাইতুনের তেল আপনি করে আমাদের ঢাললেন আর একটা ইলিশ মাছ তিন হাজার টাকা দিয়ে কিনলেন মোট কত সাত হাজার টাকা আস্তা মাছটা তেলের মধ্যে ফ্রাই করলেন ওই তেলটাও শেষ মাছটাও শেষ আপনি লেবেলে পরীক্ষা করবেন তেলের মধ্যে এক পার্সেন্ট থাকবে না অথচ জায়তুনের তেল পৃথিবীর সবচেয়ে দামি তেল আর মাছ হলো সব মাছের মধ্যে ইলিশ মাছ সবচেয়ে দামি মাছ মাছটার মধ্যে এক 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 একশো ভাগের এক ভাগও প্রোটিন থাকবে না আর ইয়েটার মধ্যে থাকবে না আর ওই তেল যদি দশ বছর আগের মানে ইয়ে হয় পোড়া হয় তাহলে কি অবস্থা হতে পারে এই হোটেলের তেল কবে পুড়তে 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 ওই তেল মোবিলের মতো হয়ে যায় ওই তেলে ভাজে সিঙ্গারা সামুচা আর পুরি ওটা আপনি মজা করে খান আর চানাচুর চানাচুর যেই তেলে ভাজে ওই তেল দেখলে আপনার খেতে ইচ্ছা করবে কিন্তু খান আপনি প্যাকেট করা একটা প্যাকেট চানাচুর প্যাকেটের মধ্যে কী থাকে যে চানাচুরটা নরম হওয়ার জন্য একটা কেমিক্যাল দেয় চানাচুরটা ভালো থাকার জন্য আরেকটা কেমিক্যাল দেয় আবার এই যে বিস্কেট ঘ্রান হওয়ার জন্য আরেকটা কেমিক্যাল দেয় সেন্ট দেয় তো এই যে কতগুলো অখাদ্যর মজমুয়া একটা প্যাকেটের মধ্যে আবার এটা ভালো থাকার জন্য একটা স্প্রে করে এই যে ফুলা থাকে এটা ভালো থাকার জন্য স্প্রে করে আটা সকালে সকালে রুটি বানাইলে বিকেল নষ্ট হয়ে যায় আর এটা এই বিস্কেটটা আটা থেকে। এটা এক বছর থাকে কেমনে ওষুধ দেয় যা এগুলো আমরা খাবো না কী বলেছে বলেন অখাদ্য খাবো না কুখাদ্য খাবো না সিঙ্গারা চামচা এগুলো খাবো না ভালো খাবো কি খাবো বলেন খেজুর খাবো একটা নাম্বার এটা বলছি আমি আমি অনেকবার বলছি কথাটা খেজুর খাবো একটা মানুষ যদি তিনটা খেজুর খায় একটা মানুষ যদি তিনটা খেজুর খায় সে তিন দিন পর্যন্ত খাদ্যের অভাবে সে মারা যাবে না কিতাবের কথা তিনটা খেজুর যদি খায় খাদ্যের অভাবে সে মারা যাবে এবং তিনটা খেজুর খাইলে সে সারাদিন তার মানে খাদ্যের জরুরত পুরো হয়ে যাবে এবং আমি আল্লাহর রহমতে আল্লাহ রহমতে আল্লাহ রহমতে তিনটা বা দুইটা খেজুর খেয়ে রোজা রাখি আল্লাহ রহমতে আর কিচ্ছু না খাই আল্লাহ রহমতে আল্লাহ এবং সারাদিন ভালো লাগে এটাও যারা নফল রোজা রাখার অভ্যাস বা যারা রোজা রাখার অভ্যাস তারা এই হালকা করার চেষ্টা করবে অনেক আরাম পাবেন জীবনে মানুষের রমজান মাসের সবচেয়ে ঝামেলা ঝামেলা ভাত রান্না না থাকলে ভাত নাই রান্না নেই এই চুলা টুলা টাইম নেই হায় হ্যাঁ কি করবো হায় হ্যাঁ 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 করতে আরো দশ মিনিট হয়ে যাবে কিন্তু আপনি অভ্যাস করবেন তিনটা খেজুর খাবেন শেষ আলহামদুলিল্লাহ দুই গ্লাস পানি খেবেন শেষ আরব দেশের মধ্যে এই জিনিসটা আছে মক্কা শরীফে নামাজ পড়তেছি সেহরের সময় তো একজন চিৎকার করছে পিছন থেকে সহুর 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 এখানে সেহরি আসবে করতে তাকাই দেখি একটা করে খেজুর দিতেছে আর মানুষের খাইতেছে পানি খাইতেছে সেহরি খাচ্ছে আবার একটা ছেলে দাঁড়িয়েও নাই সারারাত মোবাইল টিপলো পাশে আমার সব ঠিক আজান দিয়েছে আজান সাথে সাথে এই লাবানের একটা গ্লাস নিয়ে এক ঢুক খেয়ে শুধু এক ঢুক খেয়ে আহামদুলিল্লাহ সাহেব রোজাদার সেহরিটা অনেক হালকা এবং সোমবার বৃহস্পতিবারে সোমবার বৃহস্পতিবারে আরব দেশের কোনো বাড়িতে এরকম হয় নাই যে মেহমান হয়েছি আমি আর সোমবার বৃহস্পতিবারে সেহরির জন্য বলতে হয়েছে এরকম কোনোদিন হয় নাই যে সেহরির জন্য বলতে হয়েছে যে আমি রোজা রাখবো উঠেছে মানে রমজান মাসে যেমন সেহরির জন্য বলতে হয় না সোমবার বৃহস্পতে সেহরের জন্য বলতে হয় না এই গত সোমবার রোজা রাখছি কারা কারা চাষ আছে কিন্তু নফল রোজা নাই আমার দেশের নফল রোজার এতেমাম খুব কম হাতনামান আরব দেশে এটা আছে আরব দেশে মক্কাশি যারা হজ করছেন তারা দেখছেন মক্কা মদিনাতে সোমবার বিশ্ব দস্তরখান লেগে যায় রমজান মাসের মতো এবং এয়ারপোর্টে বিভিন্ন জায়গায় দেখা যায় যে সাধারণ সম্মান দাড়ি নাই কিছু নাই তারপর দেখা যায় এক বসে খেজুর ইফতারি করতে যাই হোক রোজা রাখার চেষ্টা করব এটাও বলতেছে আমার এই স্বাস্থ্যের মধ্যে আসবে তাহলে কি করব খেজুর খাবো বাদাম খাবো বাদাম যে যত জাতের বাদাম আছে চীনা বাদাম ছাড়া চীনা বাদাম কম খাবেন মাটির নিচের জিনিস এই কাজু বাদাম পেস্তা বাদাম এই বাদাম খাবেন আর ডাব খাবেন নারকেল খাবেন এগুলো অনেক শক্তিশালী খাবার নারকেলের তেল খাবেন নিজেদের বানাইয়া ঘি নিজেরা বানানো শিখবেন ঘি খাবেন তো এই যে আপনার অখাদ্য করতে চা খান এই খরচগুলি এদিক দিয়ে করবেন শরীর টাইট হবে আচ্ছা শরীর টাইট হবে এবং বুড়ো বয়সে কষ্ট কম পাবেন বুড়ো বয়সে কষ্ট কম পাবে তাহলে কি বললাম অখাদ্য খাবো না সুখাদ্য খাবো আর কি সুখাদ্য বলেন খেজুর শ্রম এটাও খাবার ভিটামিন ডি এটাও খাবার ভিটামিন ডি কে খাদ্য মনে করবেন ভিটামিন ডি কে রোদরে রোদ খাদ্য মনে করবেন একটু হাঁটাকে খাদ্য মনে করবেন আরেকটা খাদ্য না খেয়ে থাকে না খেয়ে থাকাকে খাদ্য মনে করবে কি বলেছে বলেন মানে না খাওয়াটাকে খাদ্য মনে করবে বুঝতে পেরেছেন খুব মনোযোগ দিয়ে দিচ্ছিলেন না খাওয়াটাকে খাদ্য মনে করবে সিংহ একটা বাঘ বা সিংহ তার হাতের মধ্যে তিরিশটা পুরুষের শক্তি থাকে কিতাবে লেখছে এই শক্তির সির হইল যে সে সাপ্তে একদিন খাবার খায় সে সপ্তাহে একদিন খাবার খায় বাকি ছয় দিন আপনি তার সামনে ঘুরলেও আপনাকে ডিস্টার্ব করবে না তার পেট ভরা আর আমরা নাকের ডগা পর্যন্ত খাওয়ার পরেও আবার যদি দাওয়াত একটা পাই ওখানে দৌড় দিই এক বেটা দাওয়াত খাইতে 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 ছয়টা দাওয়াত খাইছে এরপরে এখন হাঁটতে পারে না একটা গাছের নিচে শুয়ে রয়েছে তো পিপরা নাকের থেকে ভাত টেনে টেনে নিতেছে তো হয় একজন এসে ধাক্কা যায় নিয়ে ওঠো উঠে কি ভাই দাওত আছে আরে গাদা তোমার নাক থেকে ভাতে নাক থেকে ভাত নিয়েছে টিপ রায় একটা ট্যাবলেট খেলে না কেন হ একটা ট্যাবলেট খাওয়ার জায়গা থেকে ওই দাওয়াতটা ফালে আসছি আমি ট্যাবলেট খাওয়ার জায়গা থেকে ওই দাওয়াতটা ফেলে আসছি আমি তো ট্যাবলেট খাওয়ার জায়গা নেই এরকম খাবার নেই আসছে মনে মনে খুব হাসবেন না কিন্তু খুব মনোযোগ শুনবেন যে কোনো খাবার আপনার এই এই পেটের তিন ভাগের এক ভাগ সর্বোচ্চ দুই ভাগ তিন ভাগের এক ভাগ আমি বললাম না আমি তো অনেক নিয়মিত রাখি খেললাম আমাদের তিন থেকে তিন থেকে দুই থেকে তিনটা খেজুর খেয়ে আর না হলে দুইটা খেয়ে আর কিচ্ছু না ভাতটা কিচ্ছু সারাদিন ভালো থেকে এলাম এবং কোনো ক্লান্তি লাগে না কোনো কিচ্ছু লাগে না কোনো খিদা লাগে না দুর্বলতা লাগে না শরীরে ওইটুকুই মানে প্রোটিন অভ্যাস কিন্তু আপনি ইয়ে করেন তিনটা বা সাতটা খেজুর ইয়েতে লেবেন টেস্ট করে আনেন আর এক এক বল ভাত এক এক প্লেট না এক বল ভাত ওই তিনটা খেজুরের সমান হবে না একদম নিশ্চিত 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 তিনটা খেজুরের সমান হবে না অভ্যাস করেন এগুলো এরপর অভুক্ত থাকা না খেয়ে থাকা এটা কিন্তু কোরআন হাদিসের কথা না কমন কে বলতে পারবে লা

খিদা না লাগলে খাই না আর খাইলে পেট নাকের ডগা দগাবন্ধটা পেট ভরি না হাদিসের কথা সুতরাং এটা মনে রাখতে হবে খিদা থাকতে খাবার ছেড়ে দিতে হবে কোনোদিন জীবনের নাকের ডগা দগাবন্ধ খাবার না কোনো দিন না